পাকিস্তানের জয়েন্ট চিফস অফ স্টাফ কমিটি বা সিজে সিএসসি এর চেয়ারম্যান জেনারেল শাহির শামসাদ মির্জা বাংলাদেশ সফর করেছেন তার এই সফরে একটি লাঠি আর একটি মানচিত্র ব্যাপক বিতর্কের জন্ম দিয়েছে সম্প্রতি রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় বাংলাদেশের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইনুসের সঙ্গে জেনারেল শাহির সামসাদ মির্জার সৌজন্য সাক্ষাৎ অনুষ্ঠিত হয় এই সাক্ষাতের পর প্রকাশিত হওয়া দুটি ছবি নিয়ে বিতর্ক দেখা দিয়েছে আর এই বিতর্ককে কেন্দ্র করে ঝড় তুলেছে সোশ্যাল মিডিয়ায় প্রথমত জেনারেল মেজর হাতে থাকা একটি আনুষ্ঠানিক সামরিক ব্যাটন যা সোয়াগার স্টিক নামে পরিচিত সামরিক বিশেষজ্ঞরা বলছেন বাংলাদেশের নিরাপত্তা আইনে একটি বিদেশি সামরিক অফিসারের ব্যাটন বহন আইনসম্মত নয় ফলে জেনারেল মির্জা কিভাবে রাষ্ট্রীয় সর্বোচ্চ নিরাপত্তা ব্যবস্থার মধ্যে এ ধরনের সামরিক ব্যাটন ব্যবহারের অনুমতি পেলেন সেই প্রশ্ন তুলেছেন অনেকেই বিশেষ করে আর স্টিক বহন করা রাজনৈতিক ও কূটনৈতিক শিষ্টাচারের মধ্যে পড়ে কি না তা নিয়ে প্রশ্ন উঠেছে দ্বিতীয়ত অধ্যাপক ইউনুস জেনারেল মির্জাকে একটি বই উপহার দিয়েছেন ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডে দাবি করেছে ওই বইয়ের প্রচ্ছদে ভারতের আঞ্চলিক সার্বভৌমত্ব চ্যালেঞ্জ করা একটি বিতর্কিত মানচিত্র ছিল তবে অধ্যাপক ইউনুসের দপ্তরের ফ্যাক্ট চেক উইং থেকে বিষয়টিকে অসত্য ও কল্পনা প্রসূত বলে দাবি করা হয়েছে প্রশ্ন উঠেছে এই দুটি ছবি কি নিছক কূটনৈতিক ভুল নাকি ছবি দুটি বাংলাদেশের পররাষ্ট্রনীতিতে একটি গভীর মৌলিক পরিবর্তনের সংকেত দিচ্ছে বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে গত বছর আগস্টে আওয়ামী লীগ সরকারের পতনের পর বাংলাদেশের পররাষ্ট্রনীতিতে কিছু মৌলিক কৌশলগত পরিবর্তন শুরু হয় অভিযোগ আছে আওয়ামী লীগের ষোলো বছরের ছিল বিপরীতে দায়িত্ব নেওয়ার পর পাকিস্তান ও চীনমুখী কূটনৈতিক অবস্থানের দিকে ঝুঁকে এমন পটভূমিতে ঢাকা ইসলামাবাদ সম্পর্ক দ্রুত উষ্ণ হতে শুরু করে উনিশশো একাত্তর সালের স্বাধীনতা যুদ্ধের পর থেকে দুই দেশের সম্পর্ক ঐতিহাসিকভাবে টানাপনের মধ্যে ছিল কিন্তু অন্তর্বর্তী সরকার আমলে সে সম্পর্ক স্বাভাবিকরণের প্রক্রিয়া ত্বরান্বিত হয় দুই চব্বিশ সালের আগস্টে পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসাকদারের ঢাকা সফরকে ইসলামাবাদ ঐতিহাসিক বলে মন্তব্য করেছিল কূটনৈতিক বিশ্লেষকরা মনে করেন বাংলাদেশ ও পাকিস্তান এখন কেবল দ্বিপাক্ষিক বাণিজ্য প্রতিরক্ষা সহযোগিতা দিকেই মনোযোগ দিচ্ছে না এবং বরং আঞ্চলিক কৌশলগত বিষয়গুলোতেও তাদের স্বার্থের সমন্বয় ঘটাতে চাইছে এমন প্রেক্ষাপটে পঁচিশে অক্টোবর রাতে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় অধ্যাপক মোহাম্মদ ইউনুসের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন পাকিস্তানের জয়েন্ট চিফস অব স্টাফ কমিটির চেয়ারম্যান জেনারেল সাহি শামশাদ মির্জা জেনারেল মির্জা পাকিস্তানের সামরিক কাঠামোর সর্বোচ্চ স্তরের প্রতিনিধিত্ব করেন যা এই সাক্ষাৎটিকে অত্যন্ত গুরুত্বপূর্ণ কৌশলগত মাত্রা দেয় সাক্ষাৎের পর প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে ছবি প্রকাশিত হলে দুটি অভূতপূর্ব বিতর্ক জন্ম দেয় প্রথমত জেনারেল মির্জার হাতে একটি আনুষ্ঠানিক সামরিক ব্যাটন যা সোয়াগার স্টিক নামে পরিচিত সেটি দেখা যায় দ্বিতীয়ত ইনুস কর্তৃক মির্জাকে উপহার দেওয়া আর্ট অফ নামক একটি বইয়ের প্রচ্ছদে দেখা যায় এক বিতর্কিত মানচিত্র যেখানে ভারতের উত্তর পূর্বের কিছু অংশকে বাংলাদেশের ভূখণ্ডের অংশ হিসেবে দেখানো হয়েছে বলে দাবি করা হচ্ছে দর্শক ছবিতে জেনারেল হাতে যে লাঠিটি দেখা যাচ্ছে তাকে বলে স্টিক এটি একটি সামরিক ব্যাটন অনুযায়ী এটি ব্রিটিশ সামরিক ঐতিহ্য থেকে আসা একটি উপকরণ সতেরোশো দুই সালে রিডিং ক্যান নামে এর শুরু যা মূলত ড্রিল পরিচালনা সৈন্যদের নির্দেশ দেয় এবং দূরত্ব পরিমাপের জন্য ব্যবহৃত হতো কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে এর গুরুত্ব বেড়েছে বর্তমানে এটি কামানাল সামরিক প্রথা অনুসরণকারী বাহিনীতে আনুষ্ঠানিক পোশাকের অংশ এবং কর্তৃত্ব নেতৃত্ব ও কমান্ডের প্রতীক হিসেবে ব্যবহৃত হয় পাকিস্তানে এই ধরনের ব্যাটনকে বলা হয় মালাক্কা পাকিস্তানের সামরিক কাঠামোর সর্বোচ্চ স্তরের কর্মকর্তা জেনারেল মির্জার জন্য এই প্রতীক বহন তার সামরিক কর্তৃত্বের গুরুত্ব তুলে ধরে এটি আত্মবিশ্বাস ও স্থিরতার প্রতীক হিসেবেও বিবেচিত হয় প্রশ্ন উঠেছে অন্য একটি সার্বভৌম দেশের সরকার প্রধানের সঙ্গে ঘরোয়া সৌজন্য সাক্ষাতে এই সামরিক প্রতীক বহন করা স্বীকৃত পটুকল অনুযায়ী সামরিক কর্মকর্তারা সাধারণত আনুষ্ঠানিক পোশাক পরলেও রাষ্ট্রপ্রধান বা সরকার প্রধানের সঙ্গে ঘরোয়া সৌজন্য সাক্ষাতে ব্যাটন বা আনুষ্ঠানিক লাঠি বহন করেন না অনুসন্ধানে দেখা গেছে জেনারেল মিজার এই প্রতীক বহন ছিল একটি স্পষ্ট ব্যতিক্রম এর আগে ভারতীয় সেনা প্রধান জেনারেল মনোজ পান্ডে কিংবা যুক্তরাষ্ট্র ও চীন সফরকারী জেনারেলরা তাদের ঢাকা সফরে অসামরিক অনুষ্ঠানে ব্যাটন বহন করেননি জেনারেল মির্জার হাতে সোয়াগার স্টিক থাকলেও ছবিতে বাংলাদেশের কোনো সেনা কর্মকর্তার হাতে সেরকম কিছু ছিল না ফলে সামরিক দৃশ্যপটে কার্যত সামসাদ মির্জা কি সর্বোচ্চ র্যাঙ্কের কোন কর্মকর্তা মনে হয়েছে আর বাকিরা তার অধীনস্থ এই বিতর্কে আর একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন উঠে এসেছে সেটি হলো বাংলাদেশের অভ্যন্তরীণ নিরাপত্তা ও আইনি প্রটোকলে সোয়াগার স্টিক বহন করা কতটা আইনসম্মত প্রধান উপদেষ্টার কার্যালয় ও বাসভবন উচ্চ নিরাপত্তা অঞ্চল হিসেবে বিবেচিত বিশেষ নিরাপত্তা বাহিনী বা এসএসএফ অত্যন্ত কঠোর নিরাপত্তা নীতি অনুসরণ করে বাংলাদেশের প্রধানমন্ত্রী বা সরকার প্রধানের সঙ্গে সাক্ষাৎ করতে গেলে কোনো ব্যক্তি ব্যাটন বা এই রকম কোনো বস্তু বহন করতে পারেন না মেটাল ডিটেক্টরের মাধ্যমে পরীক্ষা নিরীক্ষার পরই কাউকে প্রবেশের অনুমতি দেওয়া হয় ব্যাটন লাঠি ধাতব প্রান্তযুক্ত ছাতা বা কলমের মতো অস্ত্র সদৃশ বস্তু বহন নিষিদ্ধ ঢাকা মহানগর পুলিশ অধ্যাদেশের অধীনে নির্দিষ্ট স্থানে অস্ত্র ছুরি বা লাঠির মতো যে কোনো বস্তু যা শারীরিক সহিংসতা ব্যবহৃত হতে পারে তা বহন নিষিদ্ধ আইনত ব্যাটনকে প্রতিরক্ষামূলক বা আক্রমণাত্মক সরঞ্জাম হিসেবে শ্রেণীবদ্ধ করা হয় শুধু বাংলাদেশের অনুমোদিত নিরাপত্তা কর্মীরা সরকারের দায়িত্ব পালনকালে এমন বস্তু বহন করতে পারেন বিদেশি নাগরিকদের ক্ষেত্রে এই বিধি প্রযোজ্য নয় দর্শক প্রধান উপদেশার দপ্তর থেকে যে গ্রুপ ছবি পাঠানো হয়েছে সেখানেও দেখা যাচ্ছে মানা হয়নি প্রটোকল নিয়ম অনুযায়ী রাষ্ট্র বা সরকার প্রধান সমসংখ্যক প্রতিনিধি দুপাশে রেখে নিজে মধ্যবর্তী অবস্থানে দাঁড়িয়ে ছবি তুলবেন গ্রুপ ছবিতে দেখা যাচ্ছে প্রধান উপদেষ্টার ডান পাশে আছেন চারজন আর বাম পাশে ছয়জন অধ্যাপক ইউনুসের বামে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খালেরুর রহমান ও সদর দপ্তরের দুই মেজর জেনারেল পদমর্যাদার কর্মকর্তা সহ একজন লেফটেন্যান্ট কর্নেল ডানে জেনারেল মির্জা ঢাকায় নিযুক্ত পাকিস্তানের ভারপ্রাপ্ত হাই কমিশনার পাকিস্তান নৌবাহিনীর কমান্ডার পাকিস্তান সেনাবাহিনীর দুই ব্রিগেডিয়ার জেনারেল সহ একজন দূতাবাস কর্মকর্তা অধ্যাপক মোহাম্মদ এনুজ জেনারেল মির্জাকে আর্ট অফ ট্রাম্প নামক একটি বই উপহার দিয়েছেন ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডে বলছে এই বইটির প্রচ্ছদে যে মানচিত্র ছিল সেটি নিয়ে বিতর্ক দেখা দিয়েছে ইন্ডিয়া টুডে অভিযোগ করেছে মানচিত্রটি সরাসরি ভারতের আঞ্চলিক সার্বভৌমত্বের প্রতি চ্যালেঞ্জ সৃষ্টি করেছে তারা বলছে এটি বিকৃত মানচিত্র মানচিত্রটিতে ভারতের আসাম এবং উত্তর পূর্বের অন্যান্য রাজ্যগুলোকে বাংলাদেশের ভূখণ্ডের অংশ হিসেবে দেখানো হয়েছে এর আগে উপদেষ্টা মাহফুজ আলম একটি মানচিত্র ফেসবুকে শেয়ার করে বেশ বিতর্কের জন্ম দিয়েছিলেন এ নিয়ে সমালোচনা হওয়ায় তিনি সেই পোস্ট পরে ডিলিট করেন বলা হচ্ছে এই মানচিত্রটি যারা প্রচার করেন তারা গ্রেটার বাংলাদেশের ধারণা প্রচার করেন এই ধারণার প্রবক্তারা ভারতের পশ্চিমবঙ্গ ত্রিপুরা আসাম এমনকি মিয়ানমারের আরাকান অঞ্চলকেও এই ভূখণ্ডের অন্তর্ভুক্ত করতে চায় ইন্ডিয়া টুডে বলছে যদিও ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় আনুষ্ঠানিকভাবে এ বিষয়ে কোনো বিবৃতি দেয়নি তবে নয়াদিল্লি পরিস্থিতি নিবিড় ভাবে পর্যবেক্ষণ করছে এর আগে অধ্যাপক ইরু যখন চীনে বসে ভারতের সেভেন সিস্টার্স নিয়ে মন্তব্য করেছিলেন তারপর ভারত বেশ কিছু সিদ্ধান্ত নিয়েছিল যেমন বাংলাদেশি পণ্যকে ভারত হয়ে নেপাল ভুটান এবং মায়ানমারে যাওয়ার অনুমতি দেওয়া ট্রান্সশিপমেন্ট চুক্তি বাতিল করা হয়েছিল ভারতীয় সংবাদ মাধ্যমের দাবিকে বিশ্বাসযোগ্য নয় বলে মন্তব্য করেছে অধ্যাপক ইনুসের দপ্তরের ফ্যাক্ট চেকুইন বলা হয়েছে অধ্যাপক ইনুজ জেনারেল মির্জাকে গ্রাফিতি চিত্রের একটি সংকলন দ্য আর্ট অফ ট্রাম্প উপহার দিয়েছেন এটি প্রকাশ করেছে জুলাই স্মৃতি ফাউন্ডেশন প্রচ্ছদে দৃশ্যমান মানচিত্রটি গ্রাফিতি হিসেবে অঙ্কিত হয় বাংলাদেশের মূল মানচিত্রের পরিমাপে কিছুটা হের ফের হয়েছে বলে কারো কাছে মনে হতে পারে কিন্তু ভারতের উত্তর পূর্বাঞ্চলের কোনো অংশ গ্রাফিতি মানচিত্রটিতে অন্তর্ভুক্ত হয়েছে বলে দাবি করাটা সম্পূর্ণ অসত্য এবং কল্পনা প্রসূত বাংলাদেশের মানচিত্রের সাথে উল্লেখিত গ্রাফিতে দৃশ্যমান মানচিত্রের তুলনামূলক বিশ্লেষণে দেখা যাচ্ছে অঙ্কিত মানচিত্রটিতে বাংলাদেশের প্রকৃত মানচিত্র প্রায় হুবহুভাবে প্রতিফলিত হয়েছে দর্শক ঐতিহাসিকভাবে বাংলাদেশ পাকিস্তানের সম্পর্ক বিতর্ক ছাড়া কখনোই এগোয়নি এর আগে গত আগস্টে ইসাক দার যখন বাংলাদেশ সফরে এসেছিলেন তখন ১৯৭১ সালের মুক্তিযুদ্ধে পাকিস্তানের ভূমিকা নিয়ে ক্ষমা চাওয়ার বিষয়ে তার বক্তব্য বেশ বিতর্কের জন্ম দিয়েছিল এরপর জেনারেল মির্জার হাতে সোয়াগার স্ট্রিক বাংলাদেশের সামরিক ও কূটনৈতিক অঙ্গনে বেশ আলোচনার জন্ম দিয়েছে তার সাথে অধ্যাপক ইনুসের উপহার দেয়া বইতে বিতর্কিত মানচিত্র আছে বলে ভারতীয় সংবাদ মাধ্যমে যে দাবি করেছে সেটি এই আলোচনাকে আরো বাড়িয়ে দিল এখন এই পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন নিরাপদ থাকুন দেখা হবে আগামী পর্বে